আজকে আমরা এমন একটা জায়গায় আসছি যেটা অলরেডি অনেক মানুষ এক্সপ্লোর করে ফেলছে। অ্যাকচুয়ালি কোনো জায়গা পুরান হয়ে গেলে তারপরে আমার যাওয়া হয়। সবাই এতক্ষণে বুঝে গেছেন আজকে আমরা পাড়ি দিব কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেল পাড়ি দিতে দিতে জানিয়ে দিব টানেল সম্পর্কে বিস্তারিত সব তথ্য। আপনি চাইলে লোকাল বাসে করেও টানেলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া আসা করতে পারবেন। টানেলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে ভাড়া লাগবে মাত্র 100 টাকা। চট্টগ্রামের কর্ণফুলী নদীর পতেঙ্গা প্রান্ত, এখান থেকে শুরু আমার টানেল জার্নি। কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে সড়ক পথে নদীটি পাড়ি দিব। আমরা এখন প্রবেশ করছি এই অভূতপূর্ব স্থাপনায়, যা কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে পূর্ব চট্টগ্রাম এবং পশ্চিম চট্টগ্রামকে যুক্ত করেছে। দূর থেকে দেখা মিলবে হলুদ এই ছাউনির মনোরম দৃশ্য। প্রায় 3.5 কিলোমিটার দৈর্ঘ্যের টানেলটি নদীর তলদেশে প্রায় 18 থেকে 35 মিটার গভীরে অবস্থিত। টানেলে ঢোকার মুহূর্তে স্বাগত জানানো হয় যাত্রীদের। প্রদর্শন করা হবে নানা ধরনের নির্দেশিকা। এক পর্যায়ে চলন্ত গাড়িতে হলুদ ছাউনির ওপরে চোখে মিলবে নীল আকাশ। একদম অল্প সময়ের মধ্যে গাড়ি প্রবেশ করলো মূল টানেলের ভিতর। এই টানেল দিয়ে প্রথমবার যাত্রা করলে অন্যরকম একটি রোমাঞ্চকর অনুভূতি জাগবে মনে। ঝকঝকে আলোকসজ্জা, পরিকল্পিত রাস্তা এবং নিরাপত্তার দিকগুলো সত্যি প্রশংসনীয়। চট্টগ্রামের আনোয়ারা থেকে পতেঙ্গা যেতে মাত্র সময় লাগে 5 থেকে 6 মিনিট, আগে যেখানে লাগতো প্রায় 1 ঘন্টা। এই সড়ক বা টিউবে আসা যাওয়ার জন্য দুইটি আলাদা লেন থাকলেও এটি মূলত পতেঙ্গা থেকে আনোয়ারা যাওয়ার অংশ। টানেলের ব্যবহৃত হয়েছে মোট 3টি রং, দুপাশের দেয়াল রূপালী ও লাল, উপরের অংশ কালো। উপরের অংশে দুই সারি করে লাগানো হয়েছে নানা রকমের লাইট। কিছু দূর পরপর রয়েছে বড় বড় জেট ফ্যান।
টানেলে রয়েছে সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর CCTV camera, ventilation system, fire protection এবং এমার্জেন্সি এক্সিট। প্রতিটি অংশে লক্ষ্য করা যায় চমৎকার আলোকসজ্জা, যেন চালকরা আরামদায়ক ও নিরাপদভাবে গাড়ি চালাতে পারে। টানেলের মধ্য দিয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এভাবেই চমৎকার একটি জার্নি উপভোগ করে পানির ভিতর দিয়ে আমরা চলে এলাম কর্ণফুলী টানেলের আনোয়ারা প্রান্তে। যারা এখনও কর্ণফুলী টানেল দেখেন নাই, তারা একবারের জন্য হলেও ঘুরে আসতে পারেন টানেল থেকে। আজকের মতো এখানেই শেষ করছি। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে don't forget to follow me.